এবং আজকেও এই ঘটনাকে সামনে রেখে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ নামক এই ভূখণ্ডটির টিকে থাকার মাধ্যম কি হতে পারে, বঙ্গভঙ্গের ইতিহাস, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির ইতিহাস, গৌড় বিজয়ের ইতিহাস, স্বাধীন সুলতানি শাসন আমলের ইতিহাস, মোঘলদের অধীনে থাকার ইতিহাস, তার মধ্যে বাংলাদেশে ইসলাম আসার রাজনৈতিক পটভূমির শুরুটা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মাধ্যমে হয় এবং তিনি গৌড় বিজয় করেন, যেটা তৎকালীন হিন্দু শাসন ক্ষমতার কেন্দ্রভূমি বা রাজধানী ছিল। সেটা বিজয় করার পর তিনি সেখানে প্রথম রাজধানী স্থাপন করেন স্বাধীন বাংলাদেশের প্রথম রাজধানী হচ্ছে গৌড়। তার আরও লক্ষ্য উদ্দেশ্য ছিল তিনি পুরো বাংলাদেশ বিজয় করে তিব্বত পর্যন্ত পৌঁছেছিল তার বিজয় অভিযান। বাংলাদেশের সীমানা পেরিয়ে চীনের সীমান্তবর্তী হিমালয়ের পাদদেশে অবস্থিত তিব্বত পর্যন্ত ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তার বিজয় অভিযান চালিয়েছিলেন। কিন্তু তিব্বতে আক্রমণ করার পর তিনি পরাজিত হন। তার সাথে থাকা মুজাহিদ বাহিনী তিব্বত বিজয় করতে পারেনি। ব্যর্থ মনোরথ হয়ে, হতাশ হয়ে তিব্বত থেকে ফিরে তিনি বাংলাদেশের দিনাজপুর জেলার দেবকোট অঞ্চলে এসে তিনি অবস্থান করেন এবং সেখানেই তার মৃত্যু হয়। তো স্বাধীন বাংলাদেশের প্রথম স্থপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, স্বাধীন মুসলিম বাংলাদেশের, এবং সেটার রাজধানী হচ্ছে গৌড়। এবং পরবর্তীতে দীর্ঘদিন, সুদীর্ঘ পাঁচশো বছর যাবৎ স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানী ছিল এই গৌড়, যেটা ইতিহাসে লখনৌতি, লক্ষণাবতী, কেন লক্ষণ সেনদের রাজত্ব ওখানে ছিল, তারাই পরাজিত হয়ে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির নিকটে পরাজিত হয়ে পালিয়ে গেছিল। এই জন্য তার নামের সাথেও মিল রেখে ওখানে অনেক সময় লখনৌতি, লক্ষণাবতী, গৌড় ইত্যাদি নামে জায়গাটি পরিচিত। স্বাধীন সুলতানি শাসন আমলের কিছু নিদর্শন বাংলাদেশে এখনো পাওয়া যায়, যেমন রাজশাহীর বাঘা অঞ্চলের মসজিদ, নওগাঁর কুসুম্বা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জের ছোট সোনা মসজিদ, এগুলো সবই স্বাধীন সুলতানি শাসন আমলে নির্মিত এবং এগুলোর নির্মাণ কাল পনেরো বিশ বছরের বেশি পার্থক্য নয়। রাজশাহীর বাঘায় অবস্থিত মসজিদ, নওগাঁর কুসুম্বা মসজিদ এবং চাঁপাইনবাবগঞ্জের ছোট সোনা মসজিদ, এগুলোর নির্মাণ কালের মধ্যে পনেরো থেকে তিরিশ বছরের পার্থক্য আছে এবং সবগুলোই স্বাধীন সুলতানি শাসন আমলে নির্মিত।
তো এগুলো হচ্ছে সেই স্বাধীন বাংলাদেশের নিদর্শন, যখন রাজধানী ছিল গৌড়। সে গৌড়টা কোনটা? যেখানে বসে থেকে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি দখল করেছিলেন এবং পরবর্তীতে স্বাধীন সুলতানি শাসন আমলের রাজা বাদশারা সেখান থেকে রাজত্ব চালাতেন। আলাউদ্দিন খিলজি বলেন, ইলিয়াস হোসেন শাহ বলেন, আরও যতজন আছে, ইতিহাস পড়লে যত স্বাধীন সুলতানি শাসন আমলের বা রাজা বাদশাদের নাম পাওয়া যায়। সে গৌড়টা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ বর্ডার অতিক্রম করার পর মালদা ওল্ড স্টেশন, পুরাতন রেল স্টেশন পৌঁছা পর্যন্ত যে রোড, যে রাস্তা, এই রাস্তার নাম হচ্ছে গৌড় রোড। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ বর্ডার ক্রস করে মালদা ওল্ড স্টেশন, পুরাতন রেল স্টেশন পৌঁছা পর্যন্ত যে রাস্তা, এই রাস্তার নাম হচ্ছে গৌড় রোড। এবং এই রাস্তার দুই ধারে অসংখ্য অগণিত পুরাতন মসজিদ আছে এবং এই পুরো অঞ্চলটাই ছিল গৌড় রাজধানী, যে রাজধানী ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজি বিজয় বিজয় করেছেন এবং যেটা পরবর্তীতে পাঁচশো বছর যাবৎ স্বাধীন বাংলাদেশের রাজধানী ছিল। পরবর্তীতে যুগের পরিক্রমায় সবসময়ই যারা দিল্লির শাসক ছিল, মুসলিম শাসক, তারা বাংলাদেশকে তাদের অধীনে পরিচালনা করার চেষ্টা করত। কিন্তু স্বাধীন সুলতানি শাসন আমলের যারা বাদশাহ ছিলেন তারা দিল্লির অধীনে না থেকে নিজ স্বাধীনে দেশ পরিচালনা করার চেষ্টা করতেন। এই জন্য মাঝে মধ্যেই মুসলমানে মুসলমানে যুদ্ধ লেগে থাকত। ইতিহাসের পাতায় যার বহু প্রমাণ আছে, দিল্লির রাজা বাদশাদের সাথে বাংলাদেশের রাজা বাদশাদের, স্বাধীন বাংলাদেশের রাজা বাদশাদের। পরবর্তীতে মোঘল আমলে এসে বাংলাদেশ আর আলাদা স্বাধীন থাকেনি, বরং দিল্লির মুসলিম শাসনের অধীনে পরিচালিত হতে লাগে মুঘলদের শাসন আমল থেকে। তখন এই বাংলাদেশকে বলা হতো সুবে বাংলা। সুবা মানে হচ্ছে প্রদেশ। এখনো উর্দুতে, পাকিস্তানে, ভারতে প্রদেশকে আপ কি সুবে সে হ্যাঁ, আপনি কোন প্রদেশ থেকে এসেছেন, মানে উত্তর প্রদেশ সুবে সে হুঁ, আমি উত্তর প্রদেশ থেকে এসেছি, বা অমুক প্রদেশ থেকে এসেছি, পশ্চিমবঙ্গ প্রদেশ থেকে এসেছি। ওই সুবা, সুবে বাংলা। সুবেদার, সুবেদার মানে হচ্ছে সুবার যে রক্ষক তথা প্রদেশের যে প্রধান, প্রদেশের যে দায়িত্বশীল। তখন এটা সুবে বাংলা, দিল্লির মোঘল শাসন আমলের অধীনে একটা প্রদেশ হিসেবে বাংলা পরিচালিত হতো। এবং তখন বাংলার প্রদেশ ছিল আসাম, বিহার, উড়িষ্যা, এই বাংলা ওই বাংলা, এগুলো সব ছিল স্বাধীন বাংলাদেশের অন্তর্ভুক্ত। এবং বর্তমান যে বাংলাদেশ, এই বাংলাদেশের মানচিত্র হচ্ছে অসম্পূর্ণ মানচিত্র। স্বাধীন বাংলাদেশের পরিপূর্ণ মানচিত্র হচ্ছে আসাম সহ, বিহার সহ, উড়িষ্যা সহ, পশ্চিমবঙ্গ সহ, যেটা নবাব সিরাজউদ্দৌলা যে বাংলাদেশের নবাব ছিলেন, সেই বাংলাদেশের সীমানা এত ছোট নয়। সে বাংলাদেশের স্বাধীন সীমানা হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, পশ্চিমবঙ্গ, এই বাংলাদেশ সব মিলে বাংলা, স্বাধীন বাংলাদেশ।
পরবর্তীতে নওয়াব সিরাজউদ্দৌলার পতনের পর ব্রিটিশদের শাসন আমল যখন শুরু হয়, ব্রিটিশদের শাসন আমল শুরু হয় মুসলমানদের নিকট থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মাধ্যমে। যেই মুসলমানেরা দীর্ঘ ছয়শো বছর শুধু বাংলাদেশ নয়, অল ইন্ডিয়া শাসন করেছে, একদম কাবুল কান্দাহার থেকে মিয়ানমারের সীমান্ত পর্যন্ত, আরাকান রাজ্য সহ যে মুঘলদের অধীনে পুরো অল ইন্ডিয়া পরিচালিত হতো, তাদের সেই মুসলমানদের নিকট থেকে ব্রিটিশরা ক্ষমতা ছিনিয়ে নেয়। এবং ভারতের যত ইতিহাস ঐতিহ্য আছে, এগুলো একটাও মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ব্যতীত ভারতের ইতিহাস ঐতিহ্য অপূর্ণাঙ্গ, অপরিপূর্ণ, নাই, কিছু নাই ইন্ডিয়ার কাছে। ভারত যেই বিল্ডিংয়ে, যেই বাড়িতে আজও তাদের স্বাধীন দেশ হিসেবে উদযাপন করার জন্য পতাকা উড্ডীন করে, সেটার নাম লাল কেল্লা। এখনো লাল কেল্লায় ভারতের নরেন্দ্র মোদী পতাকা উড্ডয়ন করার মাধ্যমে ভারতের স্বাধীনতা দিবস বা বিভিন্ন দিবস উদযাপন করে। ওই লাল কেল্লা মুসলমানদের তৈরি করা। ভারতের ইতিহাস ঐতিহ্যের সাথে, দিল্লির অলিগলির সাথে মুসলমানদের রক্ত মাংসের সম্পর্ক। কুতুব মিনার থেকে শুরু করে যেই তাজমহলের দর্শনার্থীদের দেখিয়ে কোটি কোটি টাকা ইনকাম করে, যদিও তাজমহল আমাদের শারঈ দৃষ্টিকোণ থেকে আমরা জায়েজ মনে করি না যে একটা কবরকে পাকা কেন করতে হবে, সেখানে যত কোটি টাকা খরচ করা হয়েছে ওইটা দিয়ে মুসলমানদের জন্য একটা বিশ্ববিদ্যালয় করা গেলে আজ মুসলমানদের হাত থেকে ক্ষমতা নাও যেতে পারত। তো কিন্তু সেই তাজমহল, সেই কুতুব মিনার, সেই লাল কেল্লা, আরও যত মুসলমানদের ইতিহাস ঐতিহ্য সংশ্লিষ্ট জিনিস আছে, সেগুলো সবই হচ্ছে ভারতের প্রতীকী চিহ্ন, যেগুলো সব মুসলমানদের তৈরি করা। তো ভারতের অলিগলির সাথে মুসলমানদের সম্পর্ক আছে। তো যেহেতু মুসলমানদের ইতিহাস, মুসলমানদের ঐতিহ্য এবং মুসলমানদের নিকট থেকে ক্ষমতা দখল করা হয়েছে, এই জন্য দুঃখ, কষ্ট, ব্যথা মুসলমানদের বেশি ছিল। এই জন্য মুসলমানেরাই সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করে। কিন্তু যেহেতু ক্ষমতা হিন্দুদের কাছ থেকে নেওয়া হয়নি, সেহেতু হিন্দুদের তেমন দুঃখ কষ্ট ছিল না। এতদিন মুসলমানদের অধীনে ছিল, আজকে খ্রিস্টানদের অধীনে, ব্রিটিশদের অধীনে আছে, এতটুকুই পার্থক্য। এই জন্য তাদের কোনো দুঃখ কষ্ট ছিল না। এবং আজাদি আন্দোলনে, স্বাধীনতার, ব্রিটিশ বিরোধী স্বাধীনতার আন্দোলনে হিন্দুদের কোনো অবদান ছিল না। লাস্ট টাইম, শেষ মুহূর্ত যখন ব্রিটিশরা ছেড়ে যাবে, তখন তারা হিন্দুদেরকে নিয়ে আসে, আজাদি আন্দোলনের সাথে সম্পৃক্ত করে, দল তৈরি করে দেয়, কংগ্রেস তৈরি করে, নেতৃত্বে নিয়ে আসে। কেননা ব্রিটিশরা কোনো সময় চাইতো না যে যদি স্বাধীনতা দিতেই হয় ভারতকে, তো মুসলমানদের হাতে স্বাধীনতা দিয়ে যাবে, এটা কোনোদিন তারা চায়নি।
তো এই জন্য ব্রিটিশদের হাতে যাওয়ার পর থেকে মুসলমানেরাই একশো নব্বই বছর যাবৎ নিজেদের রক্ত দিয়ে, নিজেদের শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ এবং আন্দোলন পরিচালনা করেছে। তথা আজকের ভারতের যে স্বাধীনতা, এই পুরো স্বাধীনতার পিছনে ভারত যে স্বাধীনতা দিবস উদযাপন করে, ব্রিটিশ থেকে যে তারা স্বাধীন হয়েছে, এটাই কিন্তু তাদের স্বাধীনতা। ব্রিটিশ থেকে স্বাধীনতা হওয়াটা ভারতের স্বাধীনতা। এই স্বাধীনতার পিছনে পুরোটা অবদান হচ্ছে মুসলমানদের, টোটাল অবদান, টপ টু বটম। কিন্তু আন্দোলন করেছে মুসলমানেরা, রক্ত দিয়েছে মুসলমানেরা, কিন্তু ব্রিটিশরা যাওয়ার সময় কৌশলে সেই ফলটা, সেই ফলাফলটা, রেজাল্টটা মুসলমানদের হাতে দিয়ে যায়নি। তো এই দীর্ঘ ইতিহাসে শাহ ইসমাইল শহীদ সর্বপ্রথম আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভিকে বললেন যে ভারতকে দারুল কুফর ঘোষণা করতে হবে, দারুল ইসলামের বিরুদ্ধে যুদ্ধ হয় না। এতদিন তো দারুল ইসলাম ছিল, যেহেতু মোঘলরা শাসন করত, মুসলমানেরা শাসন করত, অতএব দারুল ইসলাম মুসলমানদের দেশ। তো ফতোয়া তো লাগবে যে ভারত এখন আর দারুল ইসলাম নাই, ব্রিটিশরা দখল করেছে, অতএব দারুল কুফর, অতএব জিহাদ ফরজ। এই ফতোয়া সর্বপ্রথম আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী দিয়েছিলেন। ফতোয়া ফতোয়া জারি করা, ফতোয়ার অনেক দাম আছে, অনেক গুরুত্ব আছে। তো উনি ফতোয়া জারি করলেন যে ভারত এখন দারুল কুফর। তার ফতোয়া নিয়ে শাহ ইসমাইল শহীদ সৈয়দ আহমদ বেরেলভী জিহাদ শুরু করলেন, জিহাদের ঘোষণা দিলেন। এবং আঠারোশো একত্রিশ সালের ছয়ই মে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চল বালাকোট উনি চয়ন করেছিলেন সীমান্ত, ওনারাই চয়ন করেছিলেন যে কোন জায়গা থেকে যুদ্ধ পরিচালনা করা সহজ হবে। তো টোটাল হিন্দুস্তানের মধ্যে ওনারা সীমান্তবর্তী, পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলকেই তাদের যুদ্ধ পরিচালনার কেন্দ্র হিসেবে চয়ন করেছিলেন। যদিও তাদের যুদ্ধ পরিচালনার জেহাদের কেন্দ্র গোটা ভারতে বিস্তৃত ছিল, বাংলাদেশেও ছিল। শত শত হাজার হাজার মুজাহিদ শহীদ আছে বাংলাদেশে। বাংলাদেশের কেন্দ্রগুলোর মধ্যে একটা হচ্ছে আপনাদের বগুড়ার সন্ধ্যাবাড়ি। এই সন্ধ্যাবাড়ি শাহ ইসমাইল শহীদের অধীনে পরিচালিত জিহাদ সেন্টারের কেন্দ্র ছিল, ব্রিটিশ বিরোধী জিহাদের। একটা আছে রাজশাহীর দোয়ারিতে, চাঁপাইনবাবগঞ্জের দেবীনগরে, সূর্যনারায়ণপুর অঞ্চলে, এরকম বাংলাদেশের বিভিন্ন কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে ছিল শাহ ইসমাইল শহীদের অধীনে পরিচালিত জিহাদ আন্দোলন ব্রিটিশ বিরোধী। এবং এই অঞ্চলগুলো থেকে রসদ, টাকা পয়সা, দান সাদকা পাটনার সাদিকপুরে পৌঁছত। পাটনার সাদিকপুর থেকে সেটা পৌঁছত সীমান্ত অঞ্চলে, বালাকোট অঞ্চলে, যেখানে শাহ ইসমাইল শহীদেরা থাকতেন, সৈয়দ আহমদ বেরেলভিরা থাকতেন। এবং তাদের আন্দোলন, আন্দোলনের শুরুতে পাঁচ বছর তারা দাওয়াতি আন্দোলন পরিচালনা করেছিলেন। গোটা ভারত সফর দিয়েছেন শিরক বেদাতের বিরুদ্ধে দাওয়াত নিয়ে, বই লিখেছেন। কেন ওনারা বুঝেছিলেন ভারতের মুসলমানদের যে আকীদা, যে বিশ্বাস, এই আকীদা, এই বিশ্বাস নিয়ে জিহাদ পরিচালনা করা যাবে না। এই জন্য প্রথম পাঁচ বছর আকীদা সংস্কারের দাওয়াত ছিল, শিরক বেদাত মুক্ত আকীদা তৈরি করার দাওয়াত ছিল।
সেই যুগে উনি তাকবিয়াতুল ঈমান বই লিখেছেন, যেটা কল্পনা করতে পারবে না মানুষ যে ভারতের মাটিতে বসে আকীদার উপর, ঈমানের উপর, তাওহীদের উপর, শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, তাকলিদের বিরুদ্ধে এত কঠিন ভাষায় ব্রিটিশদের অধীনে কোনো সুযোগ সুবিধা ছাড়াই নির্যাতিত অবস্থায়, মাজলুম অবস্থায়, পালিয়ে বেড়ানো অবস্থায় এত দামি, এত উন্নত মানের বই মানুষ কিভাবে লেখে। এবং ওই সময় একদিকে চলতো জেহাদের আন্দোলন, আর একদিকে চলতো ইলমি দার্সি তাদরিসির আন্দোলন, যেটা চালাতেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ, তারপরে তারপরে শাহ ইসহাক, তারপরে মিয়া নাজির হোসাইন। মিয়া নাজির হোসাইনের পরে thought of school of thought ভিন্ন হয়ে যায়, মাদ্রাসা স্কুল অফ থট, চিন্তার ধারা। দেহলভী স্কুল অফ থট দুই ভাগে ভাগ হয়ে যায়, একটা দেওবন্দি, কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গাঙ্গুহি চলে যান দেওবন্দে, আর একটা আহলে হাদিস স্কুল অফ থট। এই জন্য যারা কবর পূজারী বেরেলভি তারা দেওবন্দীদেরকেও ওয়াহাবি বলে, আহলুল হাদিসদেরকেও ওয়াহাবি বলে। কেননা এরা একই আন্দোলন করতো, জিহাদ বিরোধী আন্দোলনে দেওবন্দীদেরও অংশগ্রহণ আছে, আহলে হাদিসদেরও অংশগ্রহণ আছে, এবং ইলমি দারসি তাদরিসি ধারায় দেওবন্দীদেরও অংশগ্রহণ আছে, আহলুল হাদিসদেরও অংশগ্রহণ আছে। এবং তাদেরকে বলা হতো যারা ওয়াহাবি তথা আব্দুল ওয়াহাব আল নাজদি, সৌদির যিনি শিরক বেদাত বিরোধী আন্দোলনের যিনি লিডার, তার কর্তৃক প্রভাবিত এরা, সংস্কারপন্থী আন্দোলন, এরা সংস্কার চায়। তো এই যে ইলমি তাদরিসি ধারার ইতিহাস, আমার লম্বা এক ঘন্টার বক্তব্য আছে যে আহলে হাদিসদের ইলমি দার্সি তাদরিসি ধারা, বই পুস্তক কে কি লিখেছে না লিখেছে, ওটা আপনারা ইউটিউবে সার্চ দিলেই পাবেন। আর আরেকদিকে জেহাদি আন্দোলন, ওই জেহাদি আন্দোলনের ফল হচ্ছে মুসলমানদের ওই রক্ত মাংস, আন্দামান দ্বীপপুঞ্জে মুসলমানদের অত্যাচার নির্যাতন, বাংলাদেশের তিতুমিরের ফরাইজি আন্দোলনের হাজি শরীয়তুল্লাহ, যার নামে শরীয়তপুর, এটাও সব এই আন্দোলনগুলোর উৎস সব বাংলাদেশ। হাজি শরীয়তুল্লাহর আন্দোলনের উৎস বাংলাদেশ, তিতুমিরের আন্দোলনের উৎস বাংলাদেশ। তাদের সেই আন্দোলন, সেই রক্ত, এগুলোর বিনিময়েই ভারত এবং পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ এবং পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। এবং এই স্বাধীনতাই হচ্ছে এই অঞ্চলের মানুষের প্রথম এবং মূল স্বাধীনতা।